9.1-এর যে 3 নম্বর অঙ্ক, এখানে বলছে দেওয়া আছে cot A 15 cot A equal 8 হলে 8 এই হলে sin A ও sec A এর মান বের করো, নাকি sin A আর sec এর মান বের করো। তো যেহেতু আমাদের এখানে cot A equal দেওয়া আছে, তার মানে এই cot A equal আমরা দেখো আমাদের cot A equal 15 cot A equal দেওয়া আছে, 15 cot A equal 18, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, এখানে আমরা লিখবো যে দেওয়া আছে। এরপরে আমরা কি করব, দেখো আমাদের এইখান থেকে 15টাকে আমরা পক্ষান্তর করতে পারবো কিনা, পক্ষান্তর যদি করি এখানে গুণ অবস্থায় আছে, এটাকে আমরা কি করে দিব ভাগ। তার মানে এবার দেখো আমাদের কট, এইবার যদি আমরা এই ত্রিভুজটাকে নামকরণ করি তাহলে আমরা কিভাবে নামকরণ করতে পারবো দেখো তো, নামকরণ করতে গেলে আমরা সবসময় এরকম করে নিব, আমাদের এইটাকে লম্ব রাখবো ACAB, আমরা ত্রিভুজটাকে এইভাবে নামকরণ করে নিলাম। এখন দেখো আমাদের এখানে সূক্ষ্মকোণ কি এ, তাহলে এইটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এইটাকে আমরা কি বলতে পারবো লম্ব, এটাকে বলতে পারবো ভূমি বা সন্নিহিত বাহু। এখন তার মানে আমরা কট সমান কি জানি, কট সমান আমরা জানি ভূমি বাই লম্ব, এইটুক পর্যন্ত আমরা জানি তো নাকি, কট সমান আমরা জানি ভূমি বাই লম্ব। তার মানে আমাদের এখানে উপরেরটা কি ভূমি, ভূমি আমাদের কত এ আর লম্ব কত 15। তো দেখো এই পর্যন্ত মান বসানো ঠিক আছে, এইটুক বসানো পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পারছো। জাস্ট এখানে আমাদের আমরা কট সমান কি জানি ভূমি বাই লম্ব, তার মানে আমাদের উপরে কত 8টা, 8টা হচ্ছে কত ভূমি আর 15টা কত লম্ব। এখন যেহেতু আমাদের কোণটা সূক্ষ্মকোণ, তার মানে আমাদের এই কোণটাকে আমরা সূক্ষ্মকোণটা নিচে ধরে নিছি এই পর্যন্ত। এখন দেখো আমাদের বের করতে বলছে কি সাইন এ আর সেক এ নাকি। এখন সাইন এ ইকুয়াল যদি আমরা ধরি, সাইন এ ইকুয়াল কি জানি আমরা লম্ব বাই অতিভুজ, এইটা তো আমরা জানি নাকি। এখন এখানকার লম্ব সমান লম্ব আমাদের কত, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। আবার যদি আমরা আমাদের কি বের করতে বলছে sec A, sec A equal আমাদের কত, sec A equal হচ্ছে অতিভুজ, অতিভুজ বাই ভূমি। তার মানে এখানে অতিভুজ কত এসি আর ভূমি কত এবি। তো দেখো আমাদের এখানে আমার এইগুলো হচ্ছে আমাদের সূত্র নাকি, এই সূত্রগুলো আমরা আগে শিখছি, এই সূত্রগুলো যদি আমরা শিখে থাকি। এখন দেখো এই যে লম্ব সাইনে, এখন সাইনে ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এখন বিসি আমরা এখানে আমাদের কিসের কিসের মান পাইছি, এবি ইকুয়াল কত পাইছি আমরা, এবি ইকুয়াল আমাদের মান কত 8 আর বিসি ইকুয়াল আমাদের মান 15। কিন্তু এসি এর মান কি আমরা জানি? এসি এর মান যেহেতু জানি না তাহলে আমরা কিসে বসাবো একবার মনে করে দেখো তো, আমরা এবার কিসে বসাবো, আমাদের পিথাগোরাসের সূত্রে বসাবো। কেননা আমরা ত্রিভুজের যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে তৃতীয় বাহুর মান বের করার জন্য আমাদের পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হয়। তাহলে পিথাগোরাসের সূত্র আমাদের কি লম্ব স্কয়ার প্লাস অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তা আমাদের অতিভুজ কত? অতিভুজ এসি। এরপরে আমাদের লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের বিসি, আর ভূমি কত? এবি। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এখানে যেহেতু আমরা এসি এর মান বের করবো, তার মানে আমাদের কোনোটা পক্ষান্তর করার দরকার নাই। এখন বিসি এর মান কত? বিসি এর মান আমরা কত বা জানি? বিসি এর মান আমরা 15 জানি, 15-এর উপর স্কোয়ার। এরপরে দেখো আমাদের এসি এর মান কত দেওয়া আছে? এবি এর মান দেওয়া আছে 8, তাহলে স্কোয়ার। এখন দেখো তোমরা ক্যালকুলেটরে 15-এর উপর স্কোয়ার দাও, 15-এর উপর স্কোয়ার দিলে আমরা কত পাবো? 5 15 75 15, তাহলে হচ্ছে 5 2 3। তো 15-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 225, আর 8 8-এ পাবো 64। তার মানে এসি স্কোয়ার ইকুয়াল, আমাদের এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এইটা নাকি? এখন দেখো এসি স্কোয়ার ইকুয়াল যদি এইটা হয়, তার মানে এই দুইটা যোগ বর্গমূল করে আমরা যা পাবো সেইটা সমান এসি কিনা। তার মানে এটা যদি আমরা যোগ করি, তাহলে যোগ করো ক্যালকুলেটরে যোগ করো, তাহলে কত পাবো? 1 সরি 9, তাহলে হচ্ছে 8 2। তো এটাকে তোমরা ক্যালকুলেটরে করো, বর্গমূল করলে পাবো 17। 289কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 17। যদি আমরা তার মানে এসি এর মান কত পাইছি? এসি এর মান পাইছি 17, তার মানে আমাদের এসি ইকুয়াল 17, আমরা এইটুকু পর্যন্ত পাইছি নাকি? এখন দেখো এখানে আমরা কি লিখতে পারবো? দেখো তো সাইন এ, তো সাইন এ ইকুয়াল আমরা কি জানি? বিসি বাই এসি। তো বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে 15, আর এসি এর মান কত আমাদের 17। আর একটা মান হচ্ছে আমাদের কি সেক এর মান বের করতে হবে। সেক এসি এর মান কত? 17, আর এবি এর মান কত? 8। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পারছো নাকি? জাস্ট আমরা মানগুলা বের করে দিছি।